কালকে বৃষ্টি হয়েছে বর্ষানায় খুবই। তো মনে মনে চিন্তা করছি যে বর্ষানায় বৃষ্টি হলো আর বৃন্দাবনে কি হবে না,
Ram, Ram, Ram.
কতটুকু বৃষ্টি হবে, অল্প অল্প বৃষ্টি হচ্ছে।
দেখতে পাচ্ছেন ওর, ও কিন্তু খুব শিয়ানা হয়ে গেছে গৌরাঙ্গী। গৌর নিতাই, নিতাই গৌর। তো পঁয়ত্রিশ হাজার আমাদের রাধারানী সকলের পরিবার। আমাদের লাল কি জয়, রাধা রানী কি জয়।
রাধে রাধে সকলকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো আপনারা সকলে কেমন আছেন? আশা করছি রাধা রানী কৃপায় ভালোই আছেন, আমরাও ভালো আছি। তো আজ সেই কষ্টের দিন শেষ। তো কেন বলছি, তো এখন হচ্ছে বাইরে বৃষ্টি, বৃষ্টি শুরু হয়েছে। তো বর্ষানায় রাধারানী কৃপা করে দিয়েছে যে বর্ষানায় প্রথম দিন বৃষ্টি হয়েছে, মানে কাল কালকে বৃষ্টি হয়েছে বর্ষানায় খুবই। তো মনে মনে চিন্তা করছি যে বর্ষানায় বৃষ্টি হলো আর বৃন্দাবনে কি হবে না। তো রাধারানী কি অপরাধ হয়েছে আমাদের, যে বৃষ্টি হচ্ছে না, যে আমরা কতটা গরমে কষ্ট পেয়েছি, কতটা কষ্ট হচ্ছে, আপনাদের কাছে সব কিছু শেয়ার করেছি। তো ফাইনালি রাধারানী দেখেন বৃন্দাবনে তো বৃষ্টি শুরু করে দিয়েছে। এখন সকাল থেকেই মেঘলা ওয়েদার ছিল আর এখন বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এই খুশি আর কোথায় রাখা যায়, কষ্ট বলে না একটা কথা আছে, কষ্ট করলে কেষ্ট মেলা যায়। তো সেই হয়েছে আর কি, যে কষ্টের পরে রাধারানী আপাতত এখন বৃষ্টি দিয়ে দিয়েছে, বৃষ্টি হচ্ছে।
বলো।
এই যে বৃষ্টি পড়ছে, জানি না এখন কতটুকু বৃষ্টি হবে, অল্প অল্প বৃষ্টি হচ্ছে। তো দেখা যাক, সারাদিন যদি বৃষ্টিটা হয় তাহলে গরমটা পুরোপুরি কেটে যায়। তো এত খুশির দিনে একটা আর এত
রাধে রাধে। তো অনেক কষ্টের পর বৃন্দাবনে ফাইনালি বৃষ্টি আসলো। আপনারা হয়তো বলির মুখে শুনেছেন বর্ষানাতে বৃষ্টি এসেছিল, কিন্তু বর্ষানাতে বৃষ্টি হয়েছে আর বৃন্দাবনে পা ফেলার মতো সিচুয়েশন নেই, এত ভয়ানক আপনার রোদ উঠেছিল। কিন্তু বৃন্দাবনে কমই বৃষ্টি হয়ে থাকে। তো অনেকে অনেক রকম কমেন্ট করেছে কালকে যে বৃন্দাবনে ব্রজবাসীরা কোনো কষ্ট নেই, ব্রজবাসীরা তো গোবিন্দ নিয়ে থাকে। এটা হলো এই জগৎটা হলো ভগবান সৃষ্টি করেছে, এই জগতে কষ্ট দুঃখ দিয়েই জগৎটা বানিয়েছে। এখানে ব্রজবাসী হোক আর যেখানে বাসী হোক না কেন, সবার জীবনেই কষ্ট আছে। গরম, যখন রাত বারোটা বাজে আপনার কারেন্ট চলে যাবে আর দু ঘন্টার মধ্যে কারেন্ট আসবে না, তখন আপনার ঘামগুলো গায়ে জোরে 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 বিছনা বুঝে যাবে, তখন কষ্ট হবে না? না, এসব ফালতু কথা আপনারা কেন বলেন? এসে কমেন্ট করার আগে একটু ভাবনা চিন্তা করবেন। পঞ্চভূতের শরীর আমাদের, রক্ত মাংস জল অগ্নি দিয়ে সৃষ্টি করেছে ভগবান, এখানে কষ্ট হবে না কেন? ওটা বলতে পারেন মনের মধ্যে একটু সান্ত্বনা বা ধৈর্য শক্তি আছে, এটা বলতে পারেন, কিন্তু কষ্ট তো সবার জীবনে আছে। তো কষ্ট হোক আর দুঃখ হোক, সেটা তো জীবনকে চলে নিতে হবে, এগিয়ে নিয়ে যেতে যেতে হবে। সে নিয়ে তো এরকম বললে তো হয় না, না? বৃন্দাবনে ব্রজবাসীরা কিভাবে রয়েছে, ওরা কুলার রয়েছে, তো কুলার কি কাজ চলবে? যখন কারেন্ট চলে যাবে তখন কুলারের কাজ হবে? তো এটাই বৃন্দাবনের যে গরম, সেটা কিন্তু আপনাদের দেখে নেই। এখানে ভয়ানক গরম, পা ফেলা যায় না এখানে রাস্তাঘাটে। আপনি বাইরে তো যেরকম গরম সেরকম গরম হাওয়া, আপনার মানে অস্থির হয়ে যাবেন রোজে আসলে। সেজন্য আপনার সঙ্গে বলি থাকি যে আর কি করবো, আপনারা তো পরিবারের লোক, পরিবারের কোনো কিছু হলে তো পরিবারের সঙ্গে শেয়ার করি। তো আপনারা আজকে পঁয়ত্রিশ হাজার সাবস্ক্রাইবার রয়েছেন আমাদের ফ্যামিলি ব্লগে, তো পঁয়ত্রিশ হাজার আমাদের রাধারানী সকলের পরিবার। তো আজকে বৃন্দাবনের ওয়েদারটা খুবই সুন্দর, কালকেও সুন্দর করেছিল, আর আগের যে ভিডিওটা দিয়েছিলাম সেটা আর আগের দিনের ভিডিও ছিল। দেখুন টিপটাপ বৃষ্টি হয়ে যাচ্ছে, কিন্তু এই বৃষ্টি বাড়বে কি না বুঝতে পারছি না। আমি গুগলের থেকে অলরেডি সার্চ করে খবর নিয়ে নিয়েছি, বললো আজকে সারাদিনই টুকটাক মানে অল্প অল্প বৃষ্টি হবে, বৃষ্টিটা তো তেজ হবে না, মানে পাওয়ার হবে না। সকাল সকাল দামোদরের সেবা কমপ্লিট, এখন ফুল তুলসী দিব। আর এই ফাঁকে চলে গেল লাইট, কারেন্ট চলে গেছে। দেখতে পাচ্ছেন একটু টিপটাপ বৃষ্টি হচ্ছে না, কারেন্ট চলে গেল। তো ব্রজবাসীদের কিভাবে থাকে, ব্রজবাসীরা কিভাবে রয়েছে না রয়েছে সমস্ত কিছু আপনাদের সঙ্গে আমি পরে ভিডিওতে শেয়ার করবো। দেখুন বলতে বলতে লাইট চলে আসলো, দেখতে পাচ্ছেন লাইট চলে আসলো। চলুন গৌরাঙ্গি কি করছে দেখি।
করবে।
তুমি হাতে নাও কিছু, রাধে রাধে বলো, রাধে রাধে বলো। বাহ, গৌর নিতাই, নিতাই গৌর, হ্যাঁ নিতাই গৌর, রাধে রাধে বলো,
রাধে রাধে।
হরে কৃষ্ণ মহামন্ত্র বলো,
হরে কৃষ্ণ
বলো।
হরে কৃষ্ণ
পায়ে লাগাবে না, এটা হাতে নাও, হাতে নিয়ে পড়ো, হাতে নিয়ে, পায়ে লাগাতে নেই।
হরে কৃষ্ণ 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
কীর্তন করো, একটু কীর্তন করো, কীর্তন করো, বলো মুখে, বলো মুখে, রাধে রাধে বলো।
Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare.
ওকে দিয়ে দাও, ওকে কটা বিস্কুট দিয়ে দাও, দুইটা বিস্কুট দিয়ে দাও, দাও রুবিকে বিস্কুট দাও, আর একটা দিয়ে দাও, দাও আর একটা।
मम्मी मम्मी से खाने का मैं खा लेता हूँ।
হ্যাঁ তো তুমি ভিতরে এসে খাও, ওর সামনে বসে খাচ্ছ কেন?
পেট পেট খারাপ হয়ে যাবে তোমার, তোমার পেট খারাপ হয়ে যাবে, কুকুর তোমার চোখ লাগিয়ে দেবে। তুমি খিদে দাও, কুকুরকে দিয়ে দাও, দিয়ে দাও কুকুরকে।
দাও ওকে আর একটা দিয়ে চলে এসো, চলে এসো। তো গৌরাঙ্গীর কাণ্ড কারখানা দেখলেন যে গৌরাঙ্গী কুকুর খেয়ে খেতে না দিয়ে সে নিজে নিজে বিস্কুট খেয়ে ফেলছে। কুকুরের নাম করে নিয়ে গেল, তো নিয়ে যাওয়ার পরে নিজে খাওয়া শুরু করে দিয়েছে। এইরকমই দুষ্টুমি ও করে। তো খেলাধুলা করছিল, সেখানেও লুকিয়ে লুকিয়ে জল নিয়ে এসে ওখানে খেলাধুলা শুরু করেছে। আর আরতি গৌরাঙ্গী ভোগ আরতিটা করে, তো যখনই আমি আরতি করতে যাই তখনই সে আমাকে করতে দেয় না, নিজেই করে। তো ভালো, সব কিছু শিখে রাখা ভালো। যখন আমি অসুস্থ হয়ে পড়ব তখন যাতে সে করতে পারে সেবা পূজা, তো এখন থেকে ট্রেনিংটা দেওয়াটা ঠিক আছে। তো চলেন এত না কথা বলে আজকে রাধা দামোদরের কী ভোগ হয়েছে আমরা দর্শন করি। হরি বল মহাপ্রসাদ কি জয়। তো আজকে মহাপ্রসাদে একটা সুন্দর জিনিস হয়েছে। তো এখানে আছে অন্ন, উচ্ছে ভাজা, আর এই যে সবজিটা দেখছেন এই সবজিটা হচ্ছে কাঁঠালের দানার সবজি। হ্যাঁ, তো এটা আমি তো এত আচ্ছা প্রথমে আমি আগে দেখিয়ে নিই তারপরে বলছি। এটা হচ্ছে কাঁঠালের দানা দিয়ে সবজি, আর এটা হচ্ছে টমেটো আলু দিয়ে রসা। তো এই হচ্ছে আজকের ভোগ। তো আপনারা সকলে দর্শন করেন। হরি বল মহাপ্রসাদ কি জয়। তো চলেন, এত বকবক তো করলাম, তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, আমরা প্রসাদ পাবো। তো যারা ভিডিওটা, তো এই কাঁঠালের দানা একটা কাহিনী বলি। তো সেই যে জামা সরি মা প্রভু যে একটা বিশাল বড় গৌরাঙ্গের সময় যে কাঁঠালটা নিয়ে এসেছিল, সেটা তো দুর্ভাগ্যবশত খাওয়া যায়নি। তো সেগুলোর দানা বার করে রেখে শুকনো করা হয়েছে রান্না করার জন্য। এগুলোতে অনেক কিছু রেসিপি বানে। তো প্রভু আমাকে একটা রেসিপি বলেছে, সেটা বলেছে ভেজে এটাকে ভোগ লাগানো যাবে। তো চলেন আমার রাধা দামোদরকে দর্শন করে নেন, আজ রাধা দামোদর কেমন সিঙ্গার করেছে।
রাধে রাধে। তো দেখতে পেয়েছেন ভোগ দর্শন হলো, গৌরাঙ্গি কি করছে। আর আজকে ওয়েদারটা তো খুবই ঠান্ডা ভাব, যমুনা থেকে স্নান করে আসলাম, খুবই ভালো লাগলো। পুরো যমুনার ওই পারে গেলাম, গিয়ে স্নান টান করে ঘরে চলে আসলাম। তো খুবই ভালো লাগলো, ওইটা আপনাদেরকে দেখাতে পারিনি, আমার মেয়ে ছিল না, দেখায়নি। রাধা মেরে সামিনী আর মে রাধিকা দাস, জন্ম জন্ম মোहि দীজিয়ে শ্রী বৃন্দাবন মে বাস। রাধে রাধে। রাধা দামোদর লাল কি জয়, রাধা রানী কি জয়, আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়, হরি বল, গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, গিরিরাজ মহারাজ কি জয়। এখানে চলে আসো গৌরাঙ্গী। গোপাল কি জয়, সোনা গোপাল কি জয়, दामोदर भगवान की जय, जय जय श्री राधे श्याम, सबको मिले श्री वृंदावन धाम। গৌরাঙ্গী তুমি এখানে আসো। তো আজকে রাধা দামোদরের দর্শন কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আগামী আঠারো তারিখ আমাদের বৈষ্ণব সেবা রয়েছে আবারও, তো বৈষ্ণব সেবা নিয়ে একটু পরে কথা বলছি, আপনারা দেখুন, ভগবানের দর্শন করুন। ভগবানের দর্শন, ভগবানের সেবা, এটাই পরম শান্তি, এটাই জীবনের সঙ্গে সাথী। এই জীবনে আমরা যা করছি, যা আমরা ভাবছি, সেটা হলো এই জগতে থেকে যাবে। এই জগতের চিন্তা, এই জগতের সুখ এই জগতেই থেকে যাবে, কিন্তু সঙ্গে নিয়ে যেতে পারবো না। যদি কৃষ্ণের সুখের জন্য আমরা ভাবি বা কৃষ্ণের সুখের চিন্তা যদি আমরা জীবনে করি, তাহলে আমাদের অন্তিমকালে ভগবান আমাকে নিয়ে আমাদেরকে নিয়ে যাবে ওনার নিত্য ধামে। কিন্তু আজকে যিনি পুরুষোত্তম, যিনি জগৎ সৃষ্টিকর্তা, আজকে ওনাকে আমরা ভুলে এই জড়জগতিক মায়াতে আমরা ডুবে আছি। কিন্তু আমরা কখনো ভাবি না যে দুদিনের দুনিয়া আমরা এসে এই স্থায়ী দুনিয়া নয় এটা আমাদের। আমরা ভাবি যে আমরা জনম জনম বেঁচে যাব, পাঁচশো বছর হাজার বছর বাঁচবো, কিন্তু সত্তর বছরের গ্যারান্টি নেই আজকাল মানুষের। এই সত্তর বছর, ষাট বছরের, আশি বছরের মধ্যে জীবনে কত কিছু ভাবনা চিন্তা, কিন্তু সেটা যদি কৃষ্ণময় হয়, সেটা যদি ভগবতময় হয়, তাহলে সেই চিন্তা সার্থক হয়ে যাবে। সত্তর বছরেই আপনি সত্তর জন্মের তপস্যার ফল, সত্তর সত্তর জনমের পাপের থেকে মুক্তি হয়ে ভগবানের নিত্যধামে চলে যাবেন। তো এটাই জীবনের পরম উদ্দেশ্য। আজকে সত্যকে ভুলে মিথ্যাকে আশ্রয় নিয়েছি। যাই হোক, আজকে ভগবানের দর্শন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাধে রাধে, রাধা রানী কি জয়, হরি বল হরি বল, রাধে রাধে। তো দেখতে পেলেন ভগবানের দর্শন হয়ে গেল। তো আমাদের আগামী আঠারো তারিখ বুধবার, সামনে যে আঠারো তারিখ আসছে, আজকে হলো ষোলো তারিখ, আঠারো তারিখে আমাদের বৈষ্ণব সেবা রয়েছে। আমাদের প্রায় দুই তিনশো লোকের তো বৈষ্ণব সেবা হবেই। তো আপনারা যদি কেউ বৈষ্ণব সেবা করতে চান, কেউ যদি বৈষ্ণব সেবায় ভাগ নিতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোনপে গুগল পে করতে পারেন, নামগোত্র পাঠিয়ে দিয়েন। আর যদি কেউ কন্ট্যাক্ট করতে চান, এই নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। তো আগামী বৈষ্ণব সেবা লন্ডন থেকে একজন আমাদের দাদা প্রভু উনি করেছিল। তো আজকে বৈষ্ণব সেবা হচ্ছে, তো আপনারা অনেকেই করতে চান, তো সেই জন্য আপনাদেরকে নিউজ দিচ্ছি। কেননা ভগবানের যদি আপনি কৃপা লাভ করতে চান তাহলে বৈষ্ণবের কৃপা লাভ করতে হবে। বৈষ্ণব কৃপা হলেই আপনি ভগবানের কৃপা লাভ করতে পারবেন, খারাপ কিছু হতে পারে না। কেননা আপনি যদি দেখেন যে ভগবান বলেছে যে আমার থেকে আমার ভক্ত সেবা বড়, কেন ভগবানের জন্য যদি ভগবানের কাছে যান তাহলে বৈষ্ণব সেবা করতে হবে। আর বৃন্দাবন ধামে আপনারা মহিমাতে শুনেছেন যে কেউ যদি বৈষ্ণব সেবা করে তাহলে তার এক ছজন বৈষ্ণব বারো জন বৈষ্ণব সেবায় বারো হাজার লোকের ফল পাওয়া যায়। তো আপনারা যার যেরকম ভক্তি আছে বৈষ্ণব সভায় যুক্ত হতে পারেন। আঠারো তারিখে আমাদের বৈষ্ণব সভা। আর একটা প্ল্যানিং করছি, এবার আমি আম বিতরণের কথা ভাবছিলাম, যদি ভক্তদেরকে, ব্রজবাসী ভক্তদেরকে যারা রয়েছে তাদেরকে আম বিতরণের কথা ভাবছিলাম। তো কেউ যদি আম সেবা করতে চান, কমসে কম চার পাঁচশো কিলো না হলে তিন চারশো কিলো তো আম নিয়ে আসতে হবেই, কেননা এত ভক্তদের হয়। তো চার পাঁচশো হোক, তিন চারশো কিলো আম হোক, যদি কেউ আপনারা আম সেবা করতে চান, ব্রজবাসীদেরকে আম বিতরণ করা হবে, ভক্তদেরকে, বৈষ্ণবদেরকে, তো আপনারা অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। এটা বৈষ্ণব সেবা আলাদা, আম বিতরণ আলাদা। তো আপনারা কি করতে যাচ্ছেন সে হিসাবে আমার সঙ্গে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। গৌরাঙ্গী এখন প্রসাদ পাবে, সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর অবশ্যই কমেন্টে জানাবেন। আর বৃন্দাবনের ওয়েদার আপনারা দেখতে পেয়েছেন, গতকাল কি গরম ছিল, আজকে একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ভাব ছিল, সকালে একটু বৃষ্টি এসেছে, এখন একটু ঠান্ডা ভাব আছে। এখন কালকে কি কন্ডিশন হয় এখন কালকেই বলতে পারবো। এখন আজকে তো ঠিক আছে, তাও ঘেমে গেছি, দেখুন পুরো ঘেমে গেছি। গরমের দিন তো গরম পড়বে, কিন্তু বৃন্দাবনে একটু বেশি গরম পড়ে। হরি বল। I high Gourangi, তুমি না খেয়ে হাত তোমার পিছনে কি দেখতে পাচ্ছেন ওর? ও কিন্তু খুব শিয়ানা হয়ে গেছে গৌরাঙ্গী। যে ক্যামেরা অন করেছি সে ডিব্বাটা লুকিয়ে দিল। জানেন হাতে কি গৌরাঙ্গীর? গৌরাঙ্গীর হাতে হলো আচারের ডিব্বা। এখন মায়ের মতো আচার খাওয়া শিখেছে। আচার না হলে হয় না, আচারের ডিব্বা দেখলে খাওয়া বন্ধ, আচার খাবে। এ দেখুন, দেখতে পাচ্ছেন? এ দেখুন আচারের ডিব্বা নিয়ে বসে আছে। হ্যাঁ, আচার নিয়ে তুমি খেতে বসছ?
हम्म।
হ্যাঁ,
ये देखो।
দেখতে পাচ্ছেন গৌরাঙ্গী খুব বুঝে, মানে খুবই বুঝে এখন, মানে খুব শেয়ানা হয়ে গেছে। তো আজকে এখানে ভিডিওটা শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।